আসসালামু আলাইকুম। এই ভিডিওটি যারা দেখছেন তাদের জন্য রইল শুভকামনা। আজকের ভিডিওটি এই মেজারমেন্ট কাপ নিয়ে। অনেকেই আছেন এই মেজারমেন্ট কাপের পরিমাপটা ঠিকমতো বুঝতে পারেন না। এখানে এক কাপ আছে, হাফ কাপ আছে, টু ওয়ান থার্ড কাপ আছে, ওয়ান ফোর্থ কাপ আছে। তারপর এখানে টেবিল চামচ আছে, চা চামচ আছে, তারপর কোয়ার্টার চামচ আছে। এগুলো আছে যে কোনটা কোন মাপ রেসিপির মধ্যে লেখা থাকলেও বুঝতে পারেন না। তাই আজকে মূলত তাদের জন্যই এই ভিডিওটি করা। এগুলো হচ্ছে চামচের হিসাব, যেটি আমি পরে বুঝিয়ে দেবো। এখন কাপের যে বড় কাপটা আছে সেটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে এক কাপ। এক কাপ বললে এটা এক কাপ একদম শুকনো উপকরণের জন্য। এখানে গ্রাম গ্রামের মাপ উল্লেখ থাকলেও লিকুইড মাপটা এবং শুকনো উপকরণ মাপটা সেম না। তারপরে হচ্ছে হাফ কাপ। হাফ কাপ এখানে লেখা আছে দুই ভাগের এক ভাগ কাপ। হাফ কাপ বললে বা দুই ভাগের এক কাপ বললে এটা হচ্ছে সেই কাপটা, কাপের মাপ এটা। এবার হচ্ছে ওয়ান থার্ড কাপ, মানে এটা হচ্ছে তিন ভাগের এক কাপ। এক কাপ যেটা আছে তার তিন ভাগের এক কাপ এটা, মানে এটা দিয়ে তিন কাপ নিলে এক কাপের সমান হবে, তাই এটাকে বলে ওয়ান থার্ড কাপ। শুকনো উপকরণ নেওয়ার জন্য এগুলো মাপগুলো মনে রাখতে হবে। আপনার কাজ করতে করতে এটাই হয়ে যাবে। এটা হচ্ছে আপনার ওয়ান ফোর্থ কাপ, চার ভাগের এক কাপ, মানে এই কাপটা দিয়ে চারবার নিলে এক কাপের সমান হবে। আর এখানে যে গ্রামের মাপটা আছে, আমি আবারও বলছি, শুকনো উপকরণের মাপ এবং গ্রামের উপকরণের মাপ সমান হয় না। গ্রামের উপকরণের জন্য আপনাকে অবশ্যই কিচেন স্কেল ব্যবহার করতে হবে। এটা হচ্ছে টেবিল চামচ, এক টেবিল চামচ। এটা হচ্ছে এক টেবিল চামচ, আপনাদের চামচের গায়ে লেখাই থাকে। টেবিল চামচ বললে বড় চামচটাকে বোঝায়। এক টেবিল চামচ। এখানেও গ্রামের মাপ লেখা আছে, তবে সব ক্ষেত্রে একই কথা বলবো, শুকনো উপকরণের মাপ এবং লিকুইড পাতলা উপকরণের মাপ সমান হয় না। এরপর আসছে হাফ টেবিল চামচ। হাফ টেবিল চামচ বলতে যে বড় টেবিল চামচটা দেখালাম তার অর্ধেক, এটা হচ্ছে অর্ধেক। এটার দুই চামচ নিলে আপনার বড় এক টেবিল চামচের এক চামচ হবে। এটা হচ্ছে চা চামচ, এক চা চামচ। এক চা চামচ যখন কোনো রেসিপিতে লেখা থাকবে এই চা চামচের এক চা চামচ মানে ছোট এক চা চামচ। এটা হচ্ছে হাফ চা চামচ, এক চা চামচের অর্ধেক, মানে এটার দুই চা চামচ নিলেই আপনার এক চা চামচ হবে। আর এটা হচ্ছে কোয়ার্টার চা চামচ, এটাকে এক চিমটি চামচও বলা যায়, যে এক চিমটির পরিমাণ হলে এটা সেইটা, এটা কোয়ার্টার চা চামচ। যখন কোনো রেসিপিতে বলা থাকবে কোয়ার্টার চা চামচ, তখন এই কোয়ার্টার চা চামচে এক চা চামচ দিতে হবে। আমি এখানে নর্মাল কাপ দিয়ে দেখালাম, বাজারে বিভিন্ন ধরনের কাপ কিনতে পাওয়া যায়, প্লাস্টিকের, তারপর স্টিলের, বিভিন্ন ডিজাইনের। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কিনে নিতে পারেন। তবে এটা বাজারে খুবই স্বল্প মূল্যে পাওয়া যায়, মাত্র ষাট টাকা কি সত্তর টাকা নিতে পারে। যে কোনো কুকারের দোকানে বা আপনি যেখানে বেকিং জিনিসপত্র পাওয়া যায় সেখানে মেজারমেন্ট কাপ বললে তারা দিয়ে দেবে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগ লাগবে এবং আপনাদের উপকার হবে। তো আপনাদের এই ভিডিওটি উপকার আসলে কাইন্ডলি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আমার ভিডিও চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, আপনাদের উপকার হবে নিশ্চয়ই। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা আপনারা কোনো কিছু নিয়ে ভিডিও দেখতে চান, অবশ্যই আমার কমেন্টে শেয়ার করবেন। আমি ইনশাআল্লাহ যথাযথ আপনাদের প্রশ্ন জবাব দেওয়ার, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।